আসসালামু আলাইকুম, আমি শামীম বলছি ইন্ডিয়া চেন্নাই থেকে। আসসালামু আলাইকুম সবাইকে চেন্নাই ইন্ডিয়া থেকে। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম, যেহেতু মাগরিবের রক্ত হয়ে গেছে, এখন যাচ্ছি মসজিদে নামাজ পড়ার জন্য। তো আলহামদুলিল্লাহ মসজিদটা একবারে আমার হোটেলের পাশেই, নিচেই আর কি বলা যায়। তো মাগরিবের রক্ত হয়ে গেছে, মাগরিবের নামাজটা পড়ি, তারপরে কিছু খাওয়া দাওয়া করবো, আশেপাশে কি আছে খাবো। আর ক্ষুধা লাগছে, এখন পর্যন্ত কোনো লাঞ্চ করিনি, কোনো কিছুই করিনি। একটা জিনিস দেখেন কত সুন্দর একটা জিনিস, যে এখানে হলো এই যে এদের মানে বৌদ্ধ বৌদ্ধদের মানে বৌদ্ধদের চার্চ, মানে বৌদ্ধদের ধর্মীয় জায়গা, আর এদের সবকিছু এই জায়গায়। আবার পাশেই দেখেন হইলো এই যে মসজিদ, এই হলো আবার মসজিদ, এখানে পাশে মসজিদ। মানে এই জিনিসটা আমার খুব ভালো লাগলো যে মসজিদের পাশেই সবকিছু পাইলাম, মানে মসজিদের এক সাইডে মসজিদ, এক সাইডে মানে সব ধর্ম একসাথেই মোটামুটি আলহামদুলিল্লাহ। এই যে হোটেলটা থেকে আমি ফিরে দিছি, ওরা আমাকে দেয়নি হোটেল। আর যেহেতু এই এরিয়াটা হলো মুসলিম, মোটামুটি মুসলিম আর কি, এত বেশি নাই, তো খাওয়া দাওয়া অবশ্যই থাকবে মুসলিম ফুড। তো যদি ঢুকি তো চেন্নাইতে মুসলমান এরিয়াতে নামাজ পড়তেছি, আসলে এটা আমার একটা ভাগ্যের ব্যাপার। হয়তো এই মসজিদ আর জীবনে কোনোদিন আসবো না, বা আসা হবেও না, বা জীবনের প্রথম আর শেষ হয়তো বা এই মসজিদে নামাজ পড়বো। তো ভিতরে ঢুকি, এই যে যাচ্ছি মাগরিবের রক্ত এখন, তার মসজিদের ভিতরে ঢুকে গেলে আর কথা বলবো না, জাস্ট মসজিদ আপনাদের মাঝে শেয়ার করবো। মসজিদটা দেখছেন সব লুঙ্গি পরা। তো আলহামদুলিল্লাহ নামাজটা আদায় করলাম, মাগরিবের নামাজটা শেষ করে বের হইলাম। তো একটা অ্যাড্রেস নিলাম হলো আয়শা হোটেল খাওয়া। তো যে আয়শা হোটেলে খাই, ক্ষুধা লাগছে, ক্ষুধা মানে আগে খাওয়া দাওয়া করি, তারপরে এই যে দেখি আশেপাশে একটু ঘুরবো, সামনে যাই দেখি ওই সামনে মনে মানে অনেক রাস্তাটা খুবই ভালো, জমজমাট এরিয়া, যাই দেখি যে একটু ঘুরি, তারপর দেখি বিচ পাড়ে যাওয়া যায় কিনা আজকে সন্ধ্যার পরে।
এই আর কি। মানুষ মানে খুব মোটরসাইকেল, বাবারে বাবা। আয়শা হোটেল আমার হোটেলের পাশ দিয়ে মনে হয়। তো আস্তে আস্তে মেইন রোডে চলে আসলাম। দেখি মেইন রোডে নাকি এই কিছু হাঁটি, বললো যে মেইন রোডে যে ভালো ভালো রেস্টুরেন্ট আছে, ওই যে ভেজ রেস্টুরেন্ট, যেখানে যে খাওয়া দাওয়ার একটু সমস্যা থাকবেই একটু খুঁজে নিতে। বাট আমার ওই শ্রীলঙ্কাতে খুব মানে ইয়াতে খুব ভালো লাগছে, ওরা ওর ওখানে খুব ভালো লাগছে। বললো বেলাল রেস্টুরেন্ট, ও ওদিকে খুব সুন্দর এই যে আম দেখছেন কত সুন্দর আম, টেস্টি চেন্নাই। হ্যাঁ এই যে এটাও মুসলিম হোটেল, এই যে বুঝে যাইতেছে, এই যে খাওয়া দাওয়া, এই যে এই যে মুসলিম হোটেল যেহেতু আরবি লেখা আছে ভিতরে, ঠিক আছে। এসব বট ওরে বাবা কি পাকা দেখছো, এই যে এখানে সব চিকেন গ্রিল টিরিল এগুলো হইতেছে, ফ্রাইড রাইস মাইস সবই আছে এনে। আরে বাপরে বাপ, চিকেন গ্রিল, আরে বাবা দেখছো নি, রুমালি রুটিও আছে এখানে, এই যে রুমালি রুটি বানাইতেছে। এটাও না, এটা এটা মনে হয় না মুসলিম হোটেল, যে ভিতরে ঢুকলে কইতে পারো, কারণ এরা আবার ইয়া দিয়ে রাখে যে ওদিকে আবার ডোমিনো পিজাও আছে। আচ্ছা দেখি সামনে আরো যাই, যেহেতু বলছে আরো অনেক রেস্টুরেন্ট আছে এই জায়গায়, তো খুব মানে বিজি এরিয়া। যেটা হলো বাস স্টপিস, মানুষজন সব তারা রয়েছে। এটাও মুসলিম হোটেল, মাঘিল বিরিয়ানি, যে এটাও মুসলিম হোটেল। মুসলিম হোটেলের ভিতরে ওরা মানে আরবি একটা সাইনবোর্ড লাগানো থাকে।
আর এরিয়াটা খুব বিজি এরিয়া, খুব বিজি এরিয়া। এখানে কি বিক্রি করে? হোটেল শে বাহাবান, খুব বিজি এরিয়া। আমি কিন্তু খাইতে চাইতেছি বাট পাইতেছি না এখন পর্যন্ত। এখানে কি বাজে এটা আবার? ডিম দিয়া, এই যে ডিম, ডিম দিয়ে কি বাজছে? এটার কি অবস্থা? আর এটা হালাল হোটেল, ঠিক আছে। হোটেলের পরিবেশ দেখলে আর খাইতে মনে করে না আর কি আমার। এটাও হালাল হোটেল। এখানে কি বেচতেছে যে? এই যে চিকেন গ্রিল আর যে রুটি, যে রুটি খাওয়া যায় কিনেন। এই যে চিকেন অর্ডার দিলাম, এই যে একটা, এই যে চিকেন, আধা ঘন্টা লাগবে নাকি আরো। চিকেন দিয়া তান্দুরি খাই, আর কিছু করার নেই। ক্ষুধা লাগছে, অনেক ক্ষুধা লাগছে বন্ধুরা, এত ক্ষুধা লাগছে মানে সীমার বাইরে। কিচ্ছু খাইনি সকালবেলা, ওই যে শ্রীলঙ্কা থেকে যে খাই আসলাম, এরপরে এয়ারপোর্টে এসে জাস্ট একটা কি খাইছি, আর কিছু খাইনি এখন পর্যন্ত, মানে পুরা খালি পেট। এখন দেখি এখানে ওই যে চিকেন ইয়ে অর্ডার দিলাম, দেখি এখানে খাই, পরে হাঁটাহাঁটি করে রাত্রে আবার হয়তো বা কিছু একটা নিয়ে করে নিয়ে খেয়ে ফেলবো, এছাড়া কোনো অপশন নেই। একটা চিকেন নিলাম, এই যে হাফ, আর দেখি তন্দুরি আনার জন্য বলছে। মানে খাইলাম আর কি, না খাওয়া মানে খিদা বাঁচানোর জন্য খাইলাম, একবারে বিশ্রী, মানে খুব খারাপ খাওয়া। যাক অসুবিধা নেই, মানে গ্রিলটা দিছে, গ্রিলটা টোটালি ভিতরে হয়নি। যাই দেখি সামনের দিকে যাই, একটু হাঁটতে থাকি কি আছে, দেখে কোনো জায়গায় একটু কফি খেতে পারি কিনা। ওরে আল্লাহ, আর যা দেখলাম মোটামুটি মানে মুসলিম বেশি, মোটামুটি মুসলিম কমিউনিটি, যথেষ্ট মুসলিম কমিউনিটি আছে এখানে। ওই যে ওখানে মসজিদ আছে ভিতরে, যে কাঁঠাল দেখছো, জ্যাকফ্রুট। আচ্ছা এটা হলো কাঁঠাল, দাও দাও আড়াইশো গ্রাম দাও, আড়াইশো গ্রাম হইলো পঞ্চাশ টাকা। না পাও পাও একটু পাও পাও, হ্যাঁ আড়াইশো গ্রাম নিলাম হইলো কাঁঠাল, দেখি পঞ্চাশ টাকা নাকি বললো, দেখি।
How much? Fifty? Too much? No, no, no. Okay, okay. All? <laughs> Okay. I try one, eh? I try one. Okay. Yeah, good? Okay, একটা খাই। হুম, মজা আছে, মিষ্টি আছে কাঁঠাল। অনেকদিন পরে খেলাম, মজা আছে, হেভি মিষ্টি। যাক, ভালোই লাগলো। কাঁঠালটা খুব মিষ্টি, চাওলা কাঁঠাল, যেটা আমি পছন্দ করি। এই যে এখানে হেজাব বিক্রি করে মহিলাদের। আমার তো কেনার মতো কিছুই নেই। ওই যে শাড়ির দোকান। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। এখানে কি এখানে বলতে পারি না কি এখানে। আসলে মানুষ যে উড়াল পাখি। গতকালকে ছিলাম এতক্ষণ শ্রীলঙ্কাতে, আর আজকে হলো চেন্নাইতে। যে এই যে রেস্টুরেন্টটাও খুব ভালো, বোঝা গেল এই যে হালাল লেখা আছে অলরেডি। আর এই এলাকায় দেখলাম প্রচন্ড মানে ইয়া আবাসিক হোটেলও আছে, অনেক অনেক আবাসিক হোটেল। এই যে এটা একটা রেস্টুরেন্ট, এটা খুব ক্লিন রেস্টুরেন্ট। এই যে আচ্ছা ঠিক আছে, এদিকের ঘোরাটা মোটামুটি শেষ হইলো। এই যে এখানেও একটা ইন্ডিয়ান মুসলিম হোটেল, এখানেও অনেক কিছু আছে যা বোঝা যাচ্ছে। এখানে কি কি আছে, পরোটা মোটা বিক্রি করতেছে এই জায়গায়। এই যে এখানে পুরো খাওয়া দাওয়া সবই আছে। তো এখানে তাহলে এই যে খাইতে পারবো ইচ্ছে করলে। Beef mutton fish, যাক এখানে অনেক কিছু আছে, দেখলাম না, আমি তো ভুল জায়গায় খেয়ে আসলাম। এখানে মোটামুটি অনেক কিছু আছে, ডাইল আছে, যেখানে মানে খাওয়া দাওয়া যাবে এখানে ইনশাআল্লাহ। যে বলবো বলে যে আমি আসতেছি। ওই যে ওই যে ইয়াতে খাইছিলাম যে, আরে শ্রীলঙ্কাতে, শ্রীলঙ্কা সেম জিনিসটা। গুড। হ্যাঁ, এক নো নো हम इसको श्रीलंका में खाया था, आपम वेरी नाइस। बाद में जब होटल में जाएगा हम ले जाएगा दो। वो स्वीट वाला होता है, वो स्वीट चीनी वाला, चीनी वाला नहीं है, वो उधर में चीनी वाला का था। ओके ओके नॉर्मल ले जाऊंगा मैंने। ওকে, ওই খাইছিলাম, খুব মজার একটা জিনিস আমি খাইছিলাম যে ওইটা দেখি এখানে অনেক কিছু আছে, পরে আইসা খামো এন থেকে। এই যে কলা, এটা কি ধরনের কলা রে বাবা? আচ্ছা, এই গলি থেকে একটু ঘুরে আসি, যে এই গলিটাও খুব বিজি গলি মনে হইতেছে। আর হুন্ডাটা দেখছেন, সব হুন্ডার কারখানা। ওইখানে হলো এই গলির ভিতরে মোটামুটি অনেক জমজমাট। এই যে এখানে দেখছেন যে আসলে আল্লাহ বলে না, যার নিয়তে যা সেটাই হয়। কেমনে কেমনে জানি আমি, মানে আমি বুঝিও না জানিও না, কিন্তু আমি বুকিং দিছি হোটেল, এই এলাকায় আসলাম। আর এই আসলে একবারে মানে নাইনটি নাইন পার্সেন্ট মোটামুটি বলা যায় মুসলিম এরিয়া, যা আছে সব জায়গায় হালাল। ওই যেখানে হলো ফাইভ স্টার, ওইটাও হালাল। ওইখানে আছে চিতল পিঠা, এটা একটা একবারে এই হেরামের ছবি দেওয়া, মানে দেখি এখান থেকে চা খামো, দুধ চা, দুধ চা আছে কিনা ওদের এখানে। বন্ধুরা, চেন্নাইয়ের এই মুসলিম এরিয়ার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টসের মাধ্যমে জানাবেন। আসলে ইন্ডিয়াতে তো সবাই জানেন যে মুসলিমদের উপরে যথেষ্ট একটা প্রেশারে রাখে এই দেশের গভর্নমেন্ট। তো এখানে দেখলাম আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছে, মানে ভেদাভেদ নাই, সবাই আন্তরিকভাবেই ব্যবসা করতেছে, থাকতেছে একসাথে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস এবং শেয়ার করে দিবেন। এবং আজকে ভিডিওটা, এই মসজিদের ভিডিওটা, মানে ইসলাম চেন্নাইয়ের এই মুসলিম এরিয়াটার ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria, okay, welcome to Bulgaria.
Hello.